ষোলো কোটি মানুষের যে মনের আকাঙ্ক্ষা, ষোলো কোটি মানুষের যে মনের ক্ষোভ, সেই ক্ষোভটা আজকে হাসিনার ফাঁসি হওয়াতে এখন ষোলো কোটি মানুষ খুব আনন্দিত এবং সমগ্র বাংলাদেশের পঞ্চান্ন হাজার পাঁচশত আটানব্বই বর্গ মাইলের ভিতরে হাসিনার যেই রায়টা, এই রায়টায় সবাই খুবই আনন্দিত এবং সবাই মিষ্টি। আপনি দেখ আপনি দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বিমানবন্দর, আন্তর্জাতিক বিমানবন্দর এলাকাতে আমরা অবস্থান করেছি। আমাদের এখানে উপস্থিত আছেন আন্তর্জাতিক বিমানবন্দরের আপনার বিএনপির সম্ভাব্য সভাপতি, আমাদের এখানে উপস্থিত আছেন আন্তর্জাতিক বিমানবন্দরের আমাদের ছাত্র দলের সভাপতি, আমাদের এখানে উপস্থিত আছেন আন্তর্জাতিক বিমানবন্দরের জাসাসের সভাপতি, আমাদের এখানে উপস্থিত আছেন বিভিন্ন যুব দল, আমাদের এখানে উপস্থিত আছেন ছাত্র দল এবং আরাফাত রহমান কোকো ক্রীড়া চক্রের। আমরা এখানে অবস্থান নেওয়ার একমাত্র কারণ হলো, যেহেতু এটা আন্তর্জাতিক বিমানবন্দর, আমরা পৃথিবীর মানুষ এখানে আসা যাওয়া করে এবং উঠানামা করে, তার জন্য আমরা যেন মানুষ নির্বিঘ্নে যেন আসা যাওয়া করতে পারে, যেমন যাত্রীরা যেন আসা যাওয়া করতে পারে, তার নিরাপত্তার জন্য আমরা এখানে নিরাপত্তা বেষ্টন সৃষ্টি করেছি। আমাদের সাথে কাজ করতেছেন আমাদের ডিএমপি পুলিশ, আমাদের সাথে কাজ করতেছেন বিমানবন্দর থানার আমাদের যারা কর্মকর্তা আছেন পুলিশের এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থার, আইন সংস্থার কর্মকর্তা লোকজন। তার পাশাপাশি যেন হাসিনায় যে অন্যায়টা করে গিয়েছেন, যেই ষোলো বছরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশি জাতীয়তাবাদী দলকে এই বাংলাদেশের মাটিতে দাঁড়াতে দেন নাই এবং আমার নেত্রী ষোলো কোটি মানুষের প্রাণের স্পন্দনে যিনি বসে আছেন দেশমাতা বেগম খালেদা জিয়াকে উনি বাড়ি থেকে উৎখাত করেছেন। তার উৎখাতের পরিবর্তেই আমরা আপনারা দেখতে দেখতে পাচ্ছিলেন আমার নেত্রী এবং ষোলো কোটি মানুষের প্রাণের স্পন্দনে যিনি বসে আছে বসেছিলেন, ওনার এই গুলশানের বাড়িতে প্রায় দশ টাক বালু টাক দিয়ে ওনাকে গণতন্ত্রের জন্য উনি যেই কাজ করে গণতন্ত্র এবং এই দেশের ষোলো কোটি মানুষের জন্য ওনার যে আকাঙ্ক্ষা ছিল সেই আকাঙ্ক্ষা প্রতিফলিত করতে দেন নাই। তার ফল তার ফলপ্রসূ হিসাবে আজকে হাসিনা এবং বাংলাদেশের ষোলো কোটি মানুষের যেই আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা আমাদের পূরণ হয়েছে। কারণ উনি আমাদেরকে এই বাংলাদেশের আলো বাতাসে থাকতে দেন নাই। এই বাংলাদেশের সূর্যের নিচে আমরা দিনের আলো আমরা কখনো পাই নাই। আমরা রাতের বেলা এদিকে এদিক ছুটাছুটি করেছি সেই ষোলো বছর। সেই ষোলো বছরের আমাদের যে মনের ক্ষোভ, আমাদের যে মনের যে আমাদের মনের যে ক্ষোভটা, সেই ক্ষোভটা আজকে এই হাসিনার ফাঁসি হওয়াতে আমরা খুবই আনন্দিত এবং খুবই উৎফুল্ল। তার পাশাপাশি আগামী আল্লাহর অশেষ রহমতে যদি জানুয়ারি যদি আগামী ফেব্রুয়ারিতে ইনশাল্লাহ জাতীয় সংসদ নির্বাচন হয়, ইনশাল্লাহ আমরা যদি নিরঙ্কুশ এবং আমরা যদি তিনশোটি আসনেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশি জাতীয়তাবাদী দলে আমার অ্যাক্টিং চেয়ারম্যান বাংলাদেশের ষোলো কোটি মানুষের আকাঙ্ক্ষায় যিনি বসে আছেন আমাদের এক চেয়ারম্যান তারেক রহমান এসে এই ষোলো কোটি মানুষের যে চাওয়া পাওয়া যেন নির্বিঘ্নে চলতে পারে এবং ষোলো কোটি মানুষের যেন তাদের যেই চাওয়া পাওয়া সেই দলের উপরে পড়তায়, সেই দল হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই দল শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের গড়া দল। এই দল এই দল দেশমাতা বেগম খালেদা জিয়ার হাতে গড়া দল। এই দল এক অ্যাক্টিং চেয়ারম্যান এবং আমাদের জিয়া পরিবারে যেন এই দলকে যেন আগামীতে আমরা যেন দুশো বছরের যে যেন আগামী যেন আমরা যেন দুশো বছর কাজকর্ম করে যাচ্ছি এবং বাংলাদেশ মানুষের জন্য আমরা কাজকর্ম আমাদের আমরা কখনো আমাদের নেতা কর্মীদেরকে আমরা বলা আছে যেন আপনারা কখনো এই দলকেই ভালোবাসবেন, এই দলের পক্ষে থাকবেন। এবং আমরা দেখেন আমরা যে সুযোগটা পেয়েছি আমরা সেই সুযোগটা কাজে লেগে নেই। আমরা আগামীতে যদি সংসদীয় আসনে ইনশাল্লাহ আমরা বিপুল পরিমাণে নির্বাচিত হয়, যদি সংসদে ইনশাল্লাহ আমরা বসতে পারি, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান, যেমন আমাদের আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান আল্লাহর অশেষ রহমতে যদি এই দেশের প্রধানমন্ত্রী হন, তাহলে আমরা শুধু জনগণের কথাই চিন্তা করব, আমরা ষোলো কোটি মানুষের কথা চিন্তা করব। এবং আমাদের যেই ষোলো আমাদের যেই শহীদ রহমানের উনিশ দফা রেখে গিয়েছেন, সেই উনিশ দফাকে বাস্তবায়ন করে এবং আগামীতে আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান একত্রিশ দফায় যেই এখন যেই কাজ নিয়ে আমরা আরম্ভ করতেছি, আগামীতে যেন আমরা অ্যাক্টিং চেয়ারম্যান এবং ষোলো কোটি মানুষের যেন সেই একত্রিশ দফাকে একত্রিশ দফা বাতাস যেন আমরা বয়ে দিতে পারি, সেই দিকেই আমরা লক্ষ্য, সেই লক্ষ্যে আমরা অগ্রসর হতেছি। তার পাশাপাশি আপনারা যারা কষ্ট করেছেন আপনাদেরকেও ধন্যবাদ। এই আমরা যারা আজকে আমরা কিন্তু ভোর ছটা থেকে এখানে অবস্থান করে দিচ্ছি, আমরা শুধু না, সমগ্র বাংলাদেশের বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং গণতান্ত্রিক রাষ্ট্রের যেই যারা আমরা এই গণতন্ত্রের জন্য আমরা অনেক লড়াই সংগ্রাম করেছি। আমার মতে আমি পাঁচ অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছি। আমার অনেক অভিজ্ঞতা থেকে আমি বলছি, আমাদের প্রায় পাঁচ হাজারেরও অধিক আমাদের নেতাকর্মী হত্যা করেছেন এই খুনি হাসিনা। তার তার বহির্প্রকাশ হিসাবে হাসিনার এই ফাঁসিটা আমরা সাদরভাবে গ্রহণ করছি। আমাদের সাথে সাথে বাংলাদেশের ষোলো কোটি মানুষই গ্রহণ করে আসছে। তাই বলে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
Motherland twenty four, বিশ্ব সংবাদ চব্বিশ ঘন্টা।